ভারত এবং সাউথ আফ্রিকার মধ্যে যে 5 ম্যাচের টি-20 সিরিজ চলছে, সেই টি-20 সিরিজে দ্বিতীয় ম্যাচে সাউথ আফ্রিকা জিতেছে এবং ভারত হেরেছে। এই ম্যাচটিতে ভুল হয়েছে অনেকগুলো, যার কারণে ভারতকে হারতে হয়েছে। ভারত প্রথম ম্যাচে কিন্তু জিতেছিল। প্রথম ম্যাচে ভারতের দুর্দান্ত ইনিংসের কারণে সাউথ আফ্রিকা সেই ম্যাচটি হেরেছিল, কিন্তু দ্বিতীয় ম্যাচে সাউথ আফ্রিকা জিতেছে, ভারত হেরেছে। এই দুইটা ম্যাচে কিন্তু অনেকগুলো ভুল হয়েছে, আর এই ভুলের কারণে কিন্তু দুইটা দল দুটা ম্যাচের মধ্যে হেরেছে। প্রথম ম্যাচে সাউথ আফ্রিকার ব্যাটাররা রান করতে পারেনি, যার কারণে সাউথ আফ্রিকা হেরে গেছে বিশাল রানের ব্যবধানে। 101 রানের ব্যবধানে সাউথ আফ্রিকা প্রথম ম্যাচটি হেরেছে, কারণ সেই ম্যাচে সাউথ আফ্রিকার ব্যাটাররা রান করতে পারেনি। আর দ্বিতীয় ম্যাচে এসে সেই একই ভুল করেছে ভারতীয় ক্রিকেট দল। ভারতের অধিনায়ক, টি-20 অধিনায়ক সূর্যকুমার যাদব এবং যার উপর সবচেয়ে বেশি নির্ভর করে সেই অভিষেক শর্মা, হার্দিক পান্ডিয়া, এরা কিন্তু রান করতে পারেনি, যার কারণে তারা ম্যাচটা হেরে গেছে। এবং তাদের সামনে টার্গেট ছিল 214 রানের টার্গেট, যেটা অনেকটা বড় একটা টার্গেট। আর এই যেই মাঠে খেলা হয়েছে সেই মাঠে 170, 180 টপকানো সম্ভব, কিন্তু 200-র উপরে চলে গেলে সেটা টপকানো সম্ভব না, আর সেটা করতে পারেনি ভারতীয় ক্রিকেট দল, যার কারণে ম্যাচটা হেরে গেছে। আর এই ম্যাচে সাউথ আফ্রিকা দুর্দান্ত খেলেছে। সাউথ আফ্রিকার এক Quinton de Kock, সে 90 রানের ইনিংস খেলেছে। সে ওই সময় আউট না হলে রানটা আরো বড় হতো। কুইন্টন ডিককের আউটটাও কিন্তু ছিল একটা চমৎকার অসাধারণ একটা আউট। ওই সময় যে এমনভাবে সে আউট হয়ে যাবে সে নিজেও কখনো কল্পনা করেনি। যাই হোক, সে রান করেছে 90 রান এবং পরবর্তীতে ব্যাটসম্যানরা এসে আরও রান করেছে। ডেভিড মিলার সে রান করেছে, যার কারণে 214 রানের বিশাল একটা টার্গেট দিয়ে দিয়েছিল ভারতের সামনে। আর সেই টার্গেটে ব্যাট করতে নেমে ভারতীয় ক্রিকেট দল তারা সেই রানের পাহাড় টপকাতে পারেনি, আর এই কারণে মূলত তারা ম্যাচটা হেরে গেছে।